আমরা তো আমাদের সন্তানদের শেখাই কিভাবে আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা বা নিজেদের মনের ব্যথা ও কথা নিবেদন করতে হয়, কিন্তু জগৎজননী মা sarodama ঈশ্বরের কাছে কিভাবে প্রার্থনা করতে হয় তা আমাদের শিখিয়ে দিয়ে গেলেন। মা বলছেন, ঈশ্বরের কাছে কি প্রার্থনা করতে হবে। একবার মা বাড়ির সকলকে জিজ্ঞাসা করলেন, ঈশ্বরের কাছে কি প্রার্থনা করতে হয় বলো তো? অনেকে অনেক কিছু বললেন। নলিনী দিদি বললেন, কেন পিসিমা, জ্ঞান, ভক্তি ইত্যাদি, যার জন্য আনন্দে থাকতে পারবো সেই সব প্রার্থনা করতে হয়। মা বললেন, এক কথায় বলতে গেলে নির্বাসনা প্রার্থনা করতে হয়। সব দুঃখের মূল কারণ হলো আশা, বাসনা, সেটাই বারবার জন্ম মৃত্যুর চক্রে পড়ার কারণ। অর্থাৎ মুক্তির পথে সবচেয়ে বড় বাধা আমাদের জন্ম জন্মান্তরের বাসনা। জীবনের মৌলিক সুরটি এইভাবে আমাদের ধরিয়ে দিয়েছিলেন আমাদের মা। আমাদের প্রয়োজন ও বাসনার মধ্যে অনেক তফাৎ আছে। বস্তুত আমরা যা আশা করি বা চাই তাতে আমাদের সব সময় হয়তো ভালো হয় না। তাই মা বলতেন, মানুষের কতটুকু বুদ্ধি, কি চাইতে কি চেয়ে বসবে, তার প্রয়োজন এক, প্রার্থনা করে চেয়ে নেবে আরও এক। ঠিকই তো, আমরা সত্যিকারের প্রয়োজন যে কি তা নিজেই কি সবসময় বুঝতে পারি? কিন্তু আমাদের তো পথপ্রদর্শক আছেন ঠাকুর, মা, স্বামীজি, তারা আমাদের অতদিন আগেই বলে দিয়ে গেছেন কোনটা আমাদের জন্য ঠিক আর কোনটা আমাদের জন্য ঠিক নয়, অর্থাৎ সেইটার আমাদের হয়তো জীবনে কোনো প্রয়োজনই নেই। আবার শ্রী শ্রী ঠাকুর মৃত্যুর সময় ঈশ্বর চিন্তা ও তার নির্দেশে বলেছেন, মানুষের ভেতরে সংসার আসক্তি থাকলে মৃত্যুকালে সেটি দেখা দেয়। বাহিরে মালা জপলে, তীর্থে গেলে, গঙ্গা স্নান করলে কি হবে?
টিয়া পাখি সহজ বেলায় রাধা কৃষ্ণ বলে, কিন্তু বিড়ালে ধরলেই নিজের বুলি বেরোয়, ক্যা ক্যা করে। দেহত্যাগের আগে যদি কেউ ঈশ্বরের সাধন করে, আর সাধন করতে করতে ঈশ্বরকে ডাকতে ডাকতে যদি দেহত্যাগ হয়, তবে আর পাপ কখনো স্পর্শ করবে? বলছেন ঠাকুর। ঠাকুরমা আমাদের প্রতিটা সহজ সরল কথার মাধ্যমে বুঝিয়ে দিয়ে গেছেন আমাদের জন্য কোনটা ঠিক কোনটা বেঠিক, অর্থাৎ সেটা আমাদের প্রয়োজনের অতীত। আমাদের মনে যে দীনতা আছে, মা সেই আমাদের মনের দীনতা কাটাবার জন্য কি বলেছেন তা একবার শুনে নিই। মা বলছেন, আমিও তো দেশে কত শুকনো বিষ্ঠা মারিয়ে চলেছি, দুবার গোবিন্দ গোবিন্দ বললুম, ব্যাস শুদ্ধ হয়ে গেল। মনেতেই সব, মনেই শুদ্ধ, মনেই অশুদ্ধ। মানুষ নিজের মনটি আগে দোষী করে নেয়, তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে তাদের কি হয়? নিজেরই ক্ষতি। আমার এইটি ছেলেবেলা থেকেই স্বভাব যে আমি কারো দোষ দেখতে পারতুম না। আমার জন্য যে এতটুকু করে আমি তাকে তাই দিয়ে মনে রাখতে চেষ্টা করি। মা এগুলো বলছেন। মা আরও বলছেন, তা আবার মানুষের দোষ দেখা। মানুষের কি দোষ দেখতে আছে? ওটি শিখিনি। ক্ষমারূপ তপস্যা, মার কাছ থেকে এটাই আমাদের শিক্ষণীয়, কিভাবে সমস্ত কিছুকে ক্ষমা করে দিতে হয়। সেই ক্ষমা থাকা এক তপস্যার ব্যাপার।
পূজ্যপাদ স্বামী শিবানন্দ মহারাজ তাই তো বলে গেছেন, মা ঠাকুরনের জীবনী পড়েছ? এ যুগের সমগ্র নারী জাতির আদর্শ তিনি। তার জীবন অতি অদ্ভুত।
নরদেহ ধারণ করে সাধারণ গৃহস্থ বধূর মতো থাকতেন, কিন্তু তিনি ছিলেন সাক্ষাৎ আদ্যাশক্তির জগজ্জননী। ঠাকুরের যুগধর্ম স্থাপন রূপ নরলীলা পূর্ণ করার জন্য জগতে তিনি অবতীর্ণ হয়েছিলেন। তাকে সাধারণ মানব কি বুঝবে? আমরাও প্রথমটা তাকে বুঝতে পারিনি। নিজের ঐশ ভাব এত গোপন করে রাখতেন যে তাকে কিছুই বোঝবার জো ছিল না। তিনি যে কি ছিলেন তা একমাত্র ঠাকুরই জানতেন, আর স্বামীজি কতকটা বুঝতেন।
এই হলো মা জগজ্জননী। কিন্তু শুধুমাত্র মা ডাকটি তার চরম ঐশ্বর্য বহন করে আনে আমাদের কাছে। তাই মা তো আমাদের সঙ্গে সব সময় আছেন আর থাকবেনও। আমাদের চাই শুদ্ধ ভক্তি এবং তার পায়ে সারেন্ডার। বলছেন যে দেখো মা, সবাই কি সহজে বুঝতে পারে? সংসারে মানুষের কত কষ্ট, এইসব কষ্ট দেখেই তো ভগবান বারবার নেমে আসেন। কিন্তু ভগবানের অবতারদের কজনই বা চিনতে পারে, কজনই বা বুঝতে পারে? যখন তারা চলে যান তখন লোকে ক্রমশ বোঝে। মা বলে গেলেন, অবতারেরা আসেন।
অবতারেরা যুগে যুগে আসেন এবং আমাদের দীনতা, দুঃখ দূর করার জন্য। আজকের এই ছোট্ট ভিডিওটা আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থেকো। এসে বলি, শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম।